পিকচার স্টাইলের এই পর্বে আমরা দেখব যে কোনো ছবিতে কিভাবে বর্ডার ইউজ করা যেতে পারে, অর্থাৎ এরকম পাশে কিভাবে বিভিন্ন রকমের কালার ব্যবহার করা যেতে পারে আউটলাইন টাইপের। তো প্রথমে আমরা নতুন একটি পেজে ইনসার্ট অপশনে গিয়ে ইনসার্ট ফ্রম ডিভাইস থেকে একটি ছবি নিয়ে আসার ট্রাই করি। ধরুন এই যে ছবিটি নিয়ে আসলাম, ছবিটি আনার পরে এই ছবিটির চারপাশে একটি বর্ডার দিতে চাই, তাহলে আমাকে চলে যেতে হবে পিকচার ফরম্যাটের এই ট্যাবে। এখানে পিকচার স্টাইলের এই জায়গাতে আসলে দেখতে পাচ্ছেন Picture Border. পিকচার বর্ডারে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বেশ কিছু কালার প্লেট, অর্থাৎ এই কালার প্লেটগুলো আপনি পূর্বেও দেখেছিলেন। এখান থেকে যে কোনো একটি কালার আমি ক্লিক করে দেখি, এখানে যে আসলে এটি অ্যাপ্লাই হচ্ছে এটি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখন যে কাজটি করব তার মানে হচ্ছে ছবিটিকে বর্ডারটিকে আমাকে আরও মোটা করা লাগবে। তো ছবিটিকে বর্ডারটিকে মোটা করার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট নামক একটি অপশন আছে। এই হোয়াইট থেকে এখানে গেলে সর্বোচ্চ 6 পর্যন্ত আসলে বর্ডারটিকে মোটা করা যায়। তো এমনটা চাইতে পারি যে এই বর্ডারটিকে আমরা আরও বেশি মোটা করতে চাই এবং এটাকে আরও বেশি ডিজাইন করতে চাই, তাহলে সেক্ষেত্রে কী করণীয়? এক্ষেত্রে দুটি উপায় আছে। যদি আবারও পিকচার বর্ডার অপশনটিতে যাই, এখানে যাওয়ার পরে হোয়াইটে গেলে নিচে দেখবেন মোর লাইন্স, এখানে ক্লিক করলে যা হবে, তারপরে স্কেচ, এখানেও মোর লাইন্স, তারপরে ড্যাশ, মোর লাইন্স, এগুলোতে ক্লিক করলে আসলে কি হয় দেখি। ক্লিক করলে দেখবেন ডান পাশে একটি ফরম্যাট, পিকচার ফরম্যাট নামক একটি লেয়ারের মতো ফাংশন খুলে গেছে। এই ফাংশনটি আমরা আবার অন্যভাবেও আনতে পারি। কিভাবে সেটা? এই যে কোনায় ছোট্ট একটি বাটন দেখা যাচ্ছে না, একটু অ্যারো চিহ্ন, এটাতে ক্লিক করে লেখেন ফরম্যাট পিকচার লেখা আছে। যদি এটাতে আমরা ক্লিক করি এই পাশে জিনিসটা খুলে যায়। কিন্তু আমরা এখন যেটা চাই সেটা কোথায়? এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে। এখান থেকে প্রথম যে অপশনটি সেটি হচ্ছে ফিল অ্যান্ড লাইন কালার। তো আমাদের আসলে লাইন অপশনটি অর্থাৎ আউটলাইনকে এখানে মিন করতেছে। তো আমরা সলিড কালারে আছি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে কালার চেঞ্জ করা যায়, এখান থেকে ট্রান্সপারেন্সি বাড়ানো কমানো যায়, এখান থেকে হোয়াইট পূর্বে ছিল শুধুমাত্র 6 পর্যন্ত, কিন্তু এখানে আর লিমিটেশন নাই, এখানে আমরা ইচ্ছে মতো বাড়াতে পারি এবং লিখেও দিতে পারি। যেমন আমি যদি এখন 15 লিখি, দেখুন কত মোটা হয়ে গেছে। তারপরে স্কেচ স্টাইল, এটাতে কি? এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নর্মালি আসলে আমাদের এটা প্লেন থাকে, যেটা নান বলে নামকরণ, কিন্তু এটাতে ক্লিক দিলে একটু কার্ভ, একটু বাঁকাটে টাইপের হয়ে যায়। যদি নিচেরটায় দিই তাহলে একটু ঢেউ ঢেউ মারতেছে, যদি আমরা এটা সাইজটা একটু কমিয়ে দিই তাহলে বুঝতে পারবেন।
এবার আরেকটু যদি এটাতে যাই, এটারও নাম আছে স্ক্রিবল। এটাতে দিলে কি হয়, আরও বেশি ঢেউ ঢেউ দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি আসলে ঢেউটি চাচ্ছি না, তাই এটা নান করে দিলাম। এরপরে কম্পাউন্ড টাইপের মধ্যে কি রয়েছে, কম্পাউন্ড টাইপের মধ্যে গেলে আমরা নর্মালি এরকম সিম্পল একটি ব্যাপার দেখতে পাই, কিন্তু এখানে গেলে দেখতে পাবেন ডাবল, ডাবল দিলে এটা দুটো হয়ে গেছে। তারপরে এটা দিলে দেখতে পাচ্ছেন <clears throat> একটি মোটা একটি চিকন। এভাবে করে প্রতিটার নাম আছে, মাউসটা একটু হোভার করে ধরে রাখলেই নামগুলো আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন তিনটা পেলাম। এভাবে করে প্রতিটা আপনারা ট্রাই করবেন। তো আমি ঠিকই আবার সিম্পলের মধ্যে চলে আসলাম। এবার ঢ্যাঁস টাইপ আছে। ঢ্যাঁস টাইপের মধ্যে কি কি আছে একটু দেখি। ঢ্যাঁস টাইপের মধ্যে নর্মাল একটি সলিড একটি লাইন থাকে নর্মালি। তারপরে রাউন্ড ডট নামক একটি অপশন আছে, এটাতে ক্লিক দিলে এমন দেখায়। তারপরে হচ্ছে স্কোয়ার ডট, চার কোনা টাইপের ডট হয়ে যাচ্ছে। ড্যাশ ড্যাশ আছে, তারপরে ড্যাশ ডট আছে, হ্যাঁ বড় আকারের ড্যাশ ড্যাশ, অনেক রকমের অপশন আছে। প্রতিটার আসলে লং ড্যাশ ডট, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের নাম। তো এগুলো এত মোটা মোটা দেখাচ্ছে, ভালো লাগছে না। যদি আমরা আসলে ফন্টে এটার হোয়াইটটাকে কমাই তাহলে দেখতে পাচ্ছেন এটার ঘনত্ব বেড়ে যাচ্ছে এবং সংখ্যাও বাড়তেছে। যেমন এখানে আবার যাচ্ছি, যদি আমরা রাউন্ড ডটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোঁটা ফোঁটা, এবং এটা সাইজটা চাইলে বাড়াতে পারলে যত বাড়াবো তত ফাঁকা হয়ে যাবে, বড় হয়ে যাবে, আর যত কমাবো সাইজ তত ঘনত্ব বাড়বে এবং ছোট হয়ে যাবে। একটু ব্যাপার খেয়াল করলে দেখবেন এটি আসলে স্কোয়ার সাইজের হয়ে আছে। আমরা যদি এমনটা চাই যে এগুলো ছোট ছোট ফোঁটা গোল আকৃতির হয়ে যাবে, তখন কিভাবে করব? এটি করার জন্য আপনাকে এবার যেতে হবে এই যে ক্যাপ টাইপ, এখানে ফ্ল্যাট আছে, ফ্ল্যাট থেকে আপনি জাস্ট রাউন্ড করে দেন। রাউন্ড করার পরে দেখতে পাচ্ছেন এটা গোলাকৃতি হয়ে গেছে। তো আমরা যদি এবার আবার হোয়াইটটাকে বাড়াই তাহলে দেখতে পাবেন যে চারপাশে কি সুন্দরভাবে এগুলো বড় হচ্ছে, ছোট হচ্ছে। তো আমরা যদি আবারও এখানে অন্য কিছু চাই, স্কোয়ার চাই, তাহলে দেখেন চার কোণা হয়ে গেছে, ফ্ল্যাট দিলেও চার কোণাই হয়। হ্যাঁ, প্রতিটা আপনারা আসলে ট্রাই করে দেখবেন কোনটা আসলে কেমন হয়। আমি কিছু সময়ের জন্য আবারও সেই সিম্পল বা সলিড এটাতে চলে যাচ্ছি একটা জিনিস বোঝানোর জন্য। একটু খেয়াল করলে দেখবেন এখানে একটু কার্ভ টাইপের, তাই না? আমরা যদি এটাকে কোনা বের করতে চাই তাহলে কি করতে হবে? আবারও সেই ফিল অ্যান্ড লাইন সেটিংসে গিয়ে এখানে দেখুন জয়েন্ট টাইপ, জয়েন্ট টাইপ এটা রাউন্ড হয়ে আছে, তাই এখানে কার্ভ। আমরা যদি এখান থেকে ভেভেল করে দিই, ভেভেল করে দিলে মনে হচ্ছে ব্লেড দিয়ে আসলে কেটে দেওয়া হয়েছে। আবার যদি এখানে মিটার করে দেই তাহলে দেখবেন সেই কোনাটা বের হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এই বিষয়গুলো আমরা আসলে ইউজ করে দেখব, এক্সপ্লোর করে দেখব কিভাবে এই সিস্টেমটি ঘটতেছে। আশা করি এই বর্ডারের এই পার্টটি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটু উল্লেখযোগ্য করে বলি, এইখানে আসলে কালারের যে পার্টটা আছে আপনার ইচ্ছা মতো কালার চেঞ্জ করতে পারেন। তারপরে আছে গ্রেডিয়েন্ট একটি ব্যাপার আছে। এখন দেখলেন সলিড কালার, আপনি চাইলে এখানে গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারবেন। গ্রেডিয়েন্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটু নিচের দিক থেকে গাঢ় হয়ে উপরের দিকে সাদা হয়ে গেল। যদিও আমরা সেই ফরম্যাটে গেলে গ্রেডিয়েন্টের ব্যাপারটি খুব ভালোভাবে বুঝতে পারবো, তবুও এখানেও আমরা একটুখানি দেখে নিচ্ছি, পরবর্তীতে আমাদের মনে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন আর কোনো নির্ধারিত একটি কালার নাই, খুব সুন্দর একটি কালার ব্যবহার হয়েছে। গ্রেডিয়েন্ট মানে হচ্ছে অনেকগুলো কালারের মিশ্রণ। ধরে এখানে দুটো কালার, একটি যদি রেড কালার ইউজ করি আর একটি যদি আমি ইয়েলো কালার ইউজ করি, তাহলে দেখছেন খুবই সুন্দর একটি গ্রেডিয়েন্ট কালার দাঁড়িয়ে গেল। তো যাই হোক, গ্রেডিয়েন্ট কালার নিয়ে এখন অনেক কথা না বলি, কারণ সেই ফরম্যাটে গেলে গ্রেডিয়েন্ট নিয়ে আমাদের পুরো একটি ক্লাস রয়েছে। আশা করি বর্ডারের এই বিষয়টি বুঝতে পেরেছেন।